আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে এমন একটি জমিতে নিয়ে আসলাম যেটা বাড়িতে বা বাসায় বীজ সংগ্রহ করে ভুট্টা চাষ করেছিলেন। এই যে কৃষক ভাই আমার সাথে আছেন, তাকে নিয়ে আজকের এই প্রতিবেদনটা। তো আপনারা দেখতেছেন কৃষি সাফল্য টিভির মাধ্যমে। তো আমরা মূল প্রতিবেদনে আপনাদের নিয়ে যাচ্ছি যে আসলে অনেকে বিশ্বাস করেন না, সেজন্য দেখুন ভিডিওটি।
তো মোটামুটি এবছরই আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। তো অনেকে হয়তো বিশ্বাস করেন না, অনেক ধরনের মন্তব্য করেন। তো আমি সরাসরি এই যে কৃষক ভাই আছেন, কৃষক ভাইয়ের নাম হচ্ছেন আলেক মোল্লা। তো ভাই, এই যে আসলে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে ভুট্টাটা, এটা যে বাড়ির বীজ, অনেকে বিশ্বাস করে না।
না বিশ্বাস, আসসালামু আলাইকুম।
এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম,
বিশ্বাস হয়তো নাও করতে পারে। আমি এই বীজ গেলবার রাখছিলাম এই খেতে, এই খেতে বুনছিলাম, এই হাতে রেখে এই বীজ বাড়িতে নিয়ে কলা হাতে ছিলেছি, হাতে ছিলে এরা মনে করেন এই ভুট্টা কাগজ দিয়া পেঁচায়া বেসন রেখেছি।
এই হাতেই ছিলেছেন,
সেই বেসন আবার আমি খেতে গাড়ছি, বেসন এখন 10 কেজি আমার ঘরে আছেই এই বেসনই।
এখনো আছে।
হ্যাঁ,
এত করে যে এই যে গাছে ইয়েতে ফলনে অন্য অন্য ভুট্টার চাইতে কোনো অংশে তো কম দেখতেছি না।
এখন মানে অন্য যেমন কেনা বেসন আমি আরো 3 বিঘা কাটছি, তার সাথে ভুট্টা আমার কলাই সরস। এখন ওদিকে যা ওজনে কিরম হবো না সেটা আল্লাহ ভরসা, কিন্তু এখন আমি যে আরো 3 বিঘা ভুট্টা কাটছি, কিন্তু ইয়ার তার সাথে আমার কলাইটা সরস।
এ যেটা হাতে রাখছেন এটাই সরস,
হ্যাঁ, এটাই আমার সরস। তাহলে আমি কিসের নিকে ওই 800 900 700 করে বীজ কিনা করবো? আমার এই নয় বিঘায় 10 মণ কম হয়।
মানে বাড়ির বীজে এতে ভালো আর কি আশা করা যাচ্ছে যে ভালো ফলনই হবে।
হ্যাঁ, ভালো ফলনই হবে ইনশাল্লাহ।
মানে গাছের দিক দিয়ে একটা গাছ এই যে
এই যে দেখেন কলাগুলা যে আসছে, এই যে কলাগুলা যে আসছে, খালি এদিকে তো না, যে মধ্যের কলাগুলা দেখেন, এই যে কলাগুলা সব ভালো।
মধ্যের কলা আরো ভালো, দেখেন ভেতরের কলা আরো বেশি ভালো দেখতে পাচ্ছেন।
এই যে কলা তো কেবল আসতেছে, বাড়তি তো হয় নাই।
দেখাইলো কৃষক ভাই আলেক মোল্লা। তো অবশ্যই আপনারা এই যে এইদিকে আরো ভালো মনে হয় না, এই যে এইদিকে ভেতরে দেখি
এদিকে তার ভালো হয়ে যায়, বুঝলেন, বাড়ি ভালো না কলাও ভালো হয়ে যায়।
এই দেখাইলো ভাই, দুইটা করে কলা আসছে, খুবই ভালো এবং স্বয়ংসম্পূর্ণ।
অরিজিনাল বাড়ি বেসন। ওই যে ওই সাইড দিয়ে যান, ওই সাইড দিয়ে কলা আরো সরস।
এই দেখেন দুইটা করে কলা আসছে, ওই যে প্রতিটা কলাই আমরা এই যে ভেতরে যাও দেখালাম। অনেকে বিশ্বাস করেন না, তো ভাই যারা বিশ্বাস না করেন ভাইয়ের কাছে সরাসরি কথা বলতে পারবেন, আর আমাদের সাথেও দেখালাম বাস্তবে। তো বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে ঘরে বীজ রেখেও বা বাড়িতে বীজ রেখেও চাষ করতে পারেন।
তাই আমি ঘরে রাখছি বেশি, এখনো আরো 10 কেজি ঘরে আছে এখনো।
ভেতরে দেখেন প্রতিটাতেই দুইটা কলা, এই যে দুইটা কলা, কলাগুলো অনেক সাইজ বড়। দূর থেকে আমি দেখাচ্ছিলাম, এখন এই যে কাছে থেকে দেখালাম।
এদিক দিয়ে আসেন না, এদিক দিয়ে আসেন না, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, সমস্যা কি?
এই দেখেন দুইটা কলা আসছে, এটাও খুবই ভালো হয়েছে। বাড়ির এগুলো সম্পূর্ণ বাড়ির বীজ, বাড়িতে বাসায় রেখে এই কলা।
ভুট্টার চাষ। তো আশা করি আপনারা বাসায় রাখলে প্রক্রিয়াটা আমার কাছে জানতে পারবেন, আমার নাম্বারে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা রাখলে কাজ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কৃষক ভাইদের উপকৃত করবেন।